থাকতে সময় কোরআন পড়ো, আমার নবী রাস্তা ধরো। থাকতে সময় কোরআন পড়ো, আমার নবী রাস্তা ধরো। চইলা গেলে সময় তোমার ফিরে পাইবা না, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবা না। কত কিছু পর রে বন্ধু কোরআন পড়ো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কত কিছু পর রে বন্ধু কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। এম এ বিএ পাশ করিয়া হইলা তুমি অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার রে বন্ধু, কেমনে হইবা পার। এম এ বিএ পাশ করিয়া হইলা তুমি অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার রে বন্ধু, কেমনে হইবা পার। কোরআন হাদিস না মানিলে সব কিছু যাবে বিফলে, কোরআন হাদিস না মানিলে সব কিছু যাবে বিফলে। শেষ বিচারের দিনে রেহাই পাবা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। তুমি অনেক ক্ষমতাবান, তুমি অনেক ক্ষমতাবান বিচারপতি, মালাকুল মউতের হাতে পড়লে ধরা, নাই যে তোমার গতি রে, নাই যে তোমার গতি। কত নেতা এলো গেল, চিরকাল না কেউ থাকতে পারলো। কত নেতা এলো গেল, চিরকাল না থাকতে পারলো। সবারই তো একই সময় শুধু মাটির বিছানা, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না।
মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কত কিছু পর রে বন্ধু কোরআন পড়ো না, কত কিছু পারো রে বন্ধু কোরআন পারো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। সামনে শেয়ার করতে চাচ্ছি, কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় যেহেতু, কারণ আজকে ঈদে মিলাদুন ঈদে মিলাদুন নবী এর নামে কত যে বিদআত বা ভণ্ডামি কুসংস্কার মুসলমানেরা করছে, যা কোরআন হাদিসের একদম বাইরে, কোনো বিষয় নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী তোমাদের, রাসূল তোমাদের যেটা দেন সেটা তোমরা গ্রহণ করো, আর যেটা তোমাদের বর্জন করতে বলে, নিষেধ করে, ওটা তোমরা ছেড়ে দাও, বর্জন করো, পরিত্যাগ করে দাও। অথচ আমরা ঈদে মিলাদুন নবী মানে যেটাকে আমরা বলি নবীর জন্মদিন, এ নবীর জন্মদিন যেটাকে আমরা বলি ঈদে মিলাদুন নবী, এ নিয়ে কুসংস্কার আছে। হ্যাঁ, নবীর জন্ম জন্ম নিয়ে তো ইখতিলাফ রয়েছে, তাহলে আপনি এই দিনে মানছেন, কেউ বলছেন বারোই রবিউল আউয়াল, কেউ বলছেন নয় রবিউল আউয়াল। তাহলে যেখানে আপনার বিভ্রান্তি বা সমাধান নাই, যদিও মত হিসেবে নয় নয় রবিউল আউয়াল এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা মত, তো এই মতের উপরে আর আমরা বিপরীতমুখী করছি ঈদে মিলাদুন নবী, তার মানে আমরা ওইটা ঈদ বানিয়েছি। অথচ মুসলমানদের ঈদ কয়টি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আবা বাকারিন ইন্না লিকুল্লি কওমি ঈদান, প্রত্যেক কওমের ঈদ রয়েছে, প্রত্যেক জাতির ঈদ রয়েছে। রাসূল সাল্লাম আবু বকরকে বললেন, তবে আমাদের ঈদ হচ্ছে ওয়াহাদা ঈদুনা, আমাদের ঈদ হচ্ছে দুটা, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। অথচ এই দুটি ঈদকে আবার সংযোগ করা হলো ঈদে মিলাদুন নবী, যে একেবারে ভিত্তিহীন। আপনি ভাবেন তো, রাসূলের যুগে, সাহাবীদের যুগে সাহাবীরা কোন সাহাবী ঈদে মিলাদুন নবী পালন করলেন না। আবু বকর থেকে প্রমাণ নেই, উমার থেকে নেই, উসমান থেকে নেই, আলী থেকে নেই, আব্বাস খলিফা থেকে নেই, আর কিনা যত পরস্পর যত এসেছে খলিফা তাদের কাছ থেকে নেই। এসেছে কোথায়? চারশো রসুল সাল্লামের মরার চারশো পঞ্চাশ বছর পর এই ঈদে মিলাদুন নবী খ্রিস্টানদের কাছ থেকে, এই যীশু খ্রিস্টকে অর্থাৎ খ্রিস্টানদের কাছ থেকে কেন্দ্র করে এই ইরাকের শিয়ারা এটা ঢুকিয়ে দেয় ঈদে মিলাদুন নবী। তাহলে যেখানে সাহাবীরা করলেন না, তাবেই তাবিরা করলেন না, আজকে আমরা এই ফুটা ফাটা মুসলমান আমরা কি করেছি? ঈদে মিলাদুন নবী মানতে চলেছি। অথচ দেখবেন আজকে জাসনে জুলুস যেটা বের করা হয়েছে, জাসনে জুলুস বলা হয় যে মিছিল বের করে রাস্তা অবরোধ করা, এটাও এক ইসলাম বিপরীতমুখী, ইসলাম এটাকে সমর্থন করে না। রাস্তায় গিয়ে দেখা যায় অন্য আটকে থাকতে হয়। আপনি জাসনে জুলুস মানাচ্ছেন গান বাজনা দিয়ে, জাসনে জুলুস মানাচ্ছে আপনার কি নাম নেশাদ্রব্য পান করে, অথচ জোহরের নামাজ আসময় হয়, আসরের হয়, এতে কাউকে দেখা যায় না যে তারা সলাতে দাঁড়িয়ে যায়, অথচ তারা আজকে বছরে একটা জাসনে জুলুস মানাচ্ছে, নামাজের কোনো ধার ধারে না। জোহরে নামাজ হয়, মিছিল বের হতে থাকে, এক জায়গায় দেখলাম এমন ভাবে গান বাজনা করছে, এমন ভাবে তারা গান বাজনা করছে, তো মনে হচ্ছে এটা কোনো মুসলমানদের কার্যকলাপ নয়। তো আমি বলতে চাচ্ছি প্রত্যেক দিনই ভাই, যারা আমার লাইভটি দেখছেন, যে পেজ থেকে যে দেখেন না কেন, অবশ্যই এই বেদাত, নোংরা বেদাত থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আবার ডাহা একদম এক কি বলবো টাটকা একটা বেদাত, এই বেদাত থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এবং যারা অবগত আছেন এগুলোকে ত্যাগ করতে হবে, সংগ্রাম করতে হবে, মানুষকে বুঝাতে হবে, কারণ এগুলো ইসলামে কোনো ভিত্তি নাই। এই ঈদে মিলাদুন্নবী নামে যত কার্যকলাপ, এই দিনে এই করলে সে হয়, বাজার বন্ধ করতে হবে, মার্কেট বন্ধ করতে হবে। এক হুজুর তো বলছে যে আজকে মার্কেট বন্ধ করতে হবে, খাওয়া দাওয়া বন্ধ করতে হবে, রাস্তায় ঝাঁপিয়ে পড়তে হবে। এ হুজুর আবার কোন হুজুর? এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাসলা নারন হামিয়া, কিছু মানুষ আমল করবে এরপরে জাহান্নামে যাবে, এই ধরনের লোকগুলোই যাবে। কারণ যেখানে ইসলামের কোনো ভিত্তি নাই, কোনো দলিল নাই, প্রমাণ নেই, এরপরেও তারা এই জাসনে জুলুস মানাচ্ছে, নবীর নামে জন্মদিবসে তারা কেক কেটে আর বিভিন্ন গান বাজনা করে, রাস্তা অবরোধ করে, হয়রানি করে তারা এই অপসংস্কৃতি যেগুলার কোনো ভিত্তি নাই এগুলো আমরা পালন করছি। এই জন্য বলছি যে আপনারা এগুলো থেকে ফিরে আসার চেষ্টা করুন, অবশ্যই ফিরে আসতে হবে। আর আমি এসেছি, অনেকে প্রশ্ন আছে যে আপনি এখানে হুজুর কি করতে এসেছেন। এখানে অ্যাকচুয়ালি আমার একটা কাজ ছিল, জরুরি কাজ, ওই কাজের জন্য আমি এখানে এসেছি। দিনী ভাই আমাদের সকলে আছে, তো অবশ্যই কেমন লাগলো সকলে জানাবেন। আসলে কমেন্ট পড়ার উত্তর দেওয়ার কোনো আমার অতটা সময় নেই বা পারবো না, তবে আপনারা এই পেজটিকে ফলো করবেন যদি নতুন হয়ে থাকেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর পৌঁছে দিবেন, যা কারণ অবশ্যই আমাদের এই জ্ঞানগুলো মানুষের সামনে ছড়িয়ে দেওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের।